নমস্কার, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের Real Prime talk podcast চ্যানেলে। আজকে আমরা পেয়ে গেছি আমাদের বিশেষ অতিথি সুব্রত দত্ত মহাশয়কে, যিনি একদিকে একজন অভিনেতা অর্থাৎ নাট্যাভিনেতা এবং আরেকদিকে একজন সাহিত্যিক।
নমস্কার।
চলুন তার সাথে পরিচয় করে নিই। আচ্ছা সুব্রতবাবু, আপনি তো একজন নাট্যাভিনেতা, সাথে সাথে একজন সাহিত্যিক।
হ্যাঁ, আমার আহ, অভিনয়টা আগে বেশি আহ, ছিল আর কি, ভালো লাগতো।
আচ্ছা, ভালো লাগতো অভিনয়টা বেশি,
লেখালেখিও আগে থেকেই করতাম, কিন্তু সেইভাবে আহ, প্রকাশ পাইনি।
প্রকাশ পায়নি,
আহ, বিয়ের পরে উম, আহ, করোনাকালের পরের থেকে একটু বেশি এই লেখালেখির দিকে ঝুঁকতে হয়েছে।
একটু বেশি একটু বেশি আচ্ছা, ঘরে একটু বেশি থেকেছেন তাই বোধহয় লেখাটা আরো বেশি চলে এসেছে।
হ্যাঁ।
আজকাল তো সোশ্যাল মিডিয়ার যুগ, অনেক কিছু দেখা এবং অনেক কিছু শোনা তার মধ্যে দিয়ে এসছে। আরেকটা পরিচয় আমি বলি, লেখালেখির আরেকটা কারণ আছে কিনা পরে আমরা শুনবো সুব্রতবাবুর কাছে। উনি একজন কর্মজীবনে উনি একজন লাইব্রেরিয়ান ছিলেন, তাই বিভিন্ন লেখককে নিয়ে তার নাড়াচাড়া, লেখক মানে লেখকদের বই নিয়েই নাড়াচাড়া, এবং সাথে সাথে তার মধ্যে নাটকের বই, বিভিন্ন কবিতা, বিভিন্ন সাহিত্য। দীর্ঘদিন তিনি এই প্রফেশনে ছিলেন, তারপরে তিনি এসেছেন এখন লেখালেখি আগে করতেন কিন্তু এখন আরো বেশি করেন। আচ্ছা, নাটক নিয়েই আপনার কাছে প্রথমে কিছু প্রশ্ন। হ্যাঁ, এই অভিনয়, এই নাটকে আসার পিছনে আপনার প্রেরণা কি ছিল, একটু আমাদের দর্শকদের বলুন।
হ্যাঁ, কে অভিনয় করব এরকম কোনো ইচ্ছে ছিল না। নাটক দেখতাম, ভালো ভালো নাটক আসতো শিলিগুড়িতে, সেগুলো দেখতাম। আহ, ভালো ভালো সিনেমা, মৃণাল সেন, সত্যজিৎ রায়, আহ, ঋত্বিক ঘটক, এসব সিনেমা দেখতাম। কিন্তু নাটক অভিনয় করব আমি, এটা আমার কোনো ইচ্ছে ছিল না আগে। তো হঠাৎ কলেজ জীবনে আমার বড়দা মৃণাল আহ, মৃদুলকান্তি দত্ত, উনি একদিন বললেন যে বিকেলে থাকিস, আমি তোকে এক জায়গায় নিয়ে যাব। আমি জানি না কোথায় নিয়ে যাবেন। তারপরে আমাকে বিকেলবেলা নিয়ে গেল ইয়েতে, আহ, গণনাট্য সংঘের উত্তরধ্বনি শাখার রিহার্সাল রুমে, সেখানে পরিচয় করিয়ে দিল। সেখানেই আমার আহ, নাটক শুরু আর কি, নাটকের যাত্রা শুরু হলো।
নাটকের যাত্রা শুরু আর কি। প্রথম অভিনয় যেটা আপনি মঞ্চস্থ করেছিলেন, সেই অভিজ্ঞতাটা কেমন ছিল একটু আমাদের দর্শকদেরকে বলুন।
আহ, বীভৎস বীভৎস প্রথম নাটকটা আমার আহ, ছিল একটি অবাস্তব গল্প। তার ক্যারেক্টারটা ছিল আহ, সূত্রধারের, যেটা সরাসরি দর্শকের সাথে আমাকে কথা বলতে হবে প্রথমেই নাটকের শুরুতে, সেটা একটা বিভৎস অভিজ্ঞতা আর কি। আমি প্রথম শোতে যখন দাঁড়িয়েছি, আমার উপরে লাইট আর সব দিকে অন্ধকার, সামনে ওই লাইটের রিফ্লেকশনে দেখতে পাচ্ছি শিলিগুড়ির তাবড় তাবড় মানুষ, বিদ্বজ্জন আর কি, তারা সামনের সারিতে বসে আছেন। বলতে অস্বীকার করবো না, প্রথম দিন আমার হাঁটু কেঁপেছিল।
প্রথম দিন হাঁটু কেঁপেছিল, অর্থাৎ সামনে যে বিদগ্ধজনেরা বসেছিলেন তাদেরকে দেখে। হ্যাঁ, কিন্তু আচ্ছা, এই যে আপনি অভিনয় জগতে এসেছেন এবং অভিনয় যখন করতে ওঠেন আপনি মঞ্চে, তখন কি ধরনের মানসিক প্রস্তুতি আপনি নেন?
অভিনয় এমনিতেই রিহার্সালের সময় থেকেই আমরা বলে থাকি, আমরা রিহার্সালের সময় থেকেই আমরা যখন আমরা রিহার্সালেও যখন অভিনয় করব, তখন আমরা সেই চরিত্রের মধ্যে ঢুকে যেতে হয় আমাদেরকে, সেই চরিত্র ছাড়া অন্য কিছু না। আমি সুব্রত দত্ত না, তখন আমি তখন যেই চরিত্রে অভিনয় করব আমি সেই চরিত্রের রূপ ধারণ করতে হবে আমাকে, সেই হিসাবে আমাকে প্রস্তুতি নিতে হবে আগের থেকেই, যাতে আর সেই জন্যই নাটক মানে শুরু হওয়ার আগে আমাদের অন্য কোনো আলোচনা কিছু হয় না, সবাই মিলে একটা অ্যাসেম্বল হয়, হ্যাঁ,
হয় না, আচ্ছা, এনার্জি পুরো গ্যাদার করে রাখেন।
একদম লক্ষ্য স্থির করতে হয় আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোন চরিত্রে অভিনয় করতে গিয়ে আপনার সবথেকে মনে হয়েছিল এটা চ্যালেঞ্জিং আমার কাছে?
হুম এখানে শিলিগুড়িতে তো ছিলাম, শিলিগুড়ির থেকে নাটক করতে করতে আমার হলদিবাড়িতে লাইব্রেরিয়ানের চাকরি হয়ে যায়, হলদিবাড়ি ব্লকে। সেখানে গিয়ে আমি হলদিবাড়ি থিয়েটার সেন্টারে নাটক করি। সেখানে বেশ কয়েকটা নাটক করেছিলাম, তার মধ্যে একটা নাটক ছিল নরক গুলজার,
আচ্ছা,
মনোজ মিত্রের।
মনোজ মিত্রের।
তো সে নরক গুলজারে আমাকে যে চরিত্রটা দেওয়া হয়েছিল সেটা একাধারে নারদের ভূমিকা স্বর্গে, আর মর্তে এসে আমি বাটুল বিশ্বাস, মানে এখানকার এক নেতা, নেতার ভূমিকায়।
হুম, নেতা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই চরিত্রটা মানে একই চরিত্রের মধ্যে দ্বিত্ব, এই ব্যাপারটাকে খুব চ্যালেঞ্জিং মনে হয়েছিল। তার মধ্যে নাটকে একটা গান ছিল যেটা কথা বলো না, কেউ শব্দ করো না, ভগবান নিদ্রা গিয়েছেন, গোলযোগ সইতে পারেন না।
হুম, আচ্ছা আচ্ছা
সেটা ওই থিয়েটার সেন্টারেরই একজন ছিলেন সঙ্গীতকার, সঙ্গীত শিল্পী সজীব দা, উনি সুর দিয়েছিলেন এবং আমাকে মঞ্চে সেই গানটা গাইতে হয়েছিল বৃন্দাবনী সারেং রাগে।
আচ্ছা, গাইতে হয়েছিল। এখন কি মনে আছে, আমরা কি শুনতে পারি গানটার এক লাইন একটু দর্শকদের জন্য?
চেষ্টা করছি।
কথা বলো না কেউ, শব্দ করো না, ভগবান নিদ্রা গিয়েছেন, গোলযোগ সইতে পারেন না।
আচ্ছা, এই যে দর্শকদের প্রতিক্রিয়া আপনার এই নাট্য জীবনে কেমন প্রভাব ফেলেছে?
খুবই বেশি। দর্শকদের জন্যই নাটক করা, দর্শকদেরকে আমার বক্তব্যটাকে পৌঁছে দেওয়াটাই হলো নাটকের কাজ। সেই জন্য দর্শকের দর্শকরা কীরকম প্রতিক্রিয়া করছেন, প্রতিক্রিয়া জানাচ্ছেন, সেটা জানা খুব জরুরি বিষয়।
আচ্ছা, আজকে তো এই সোশ্যাল মিডিয়ার যুগে সিনেমা তো আছেই, সাথে অনেক ওয়েব সিরিজ এসছে, এখানে নাটককে, নাটকের এই বক্তব্যকে কতটা শক্তিশালী মনে হয় আপনার, একটু আমাদের দর্শকদেরকে বলুন।
হ্যাঁ, নাটক থেকে সিরিয়াল বা ওয়েব সিরিজও একদমই আলাদা। তো সেখানে অভিনয় করতে গেলে মানে অভিনয় এক নাগাড়ে করতে হয় না, অনেক কাট করতে হয়, কাট থাকে, তাতে নানা রকম সুবিধে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
কিন্তু মঞ্চে অভিনয় করার সময় আমাকে দর্শকরা সেরকম কোনো বিরতি দিতে চাইবেন চাইবেন না।
চাইবে না, মানে এর শক্তি কোথায় বেশি মনে হয় কি আপনার? না নাটকের শক্তি?
নাটকটা অবশ্যই একদম সরাসরি দর্শকদের সঙ্গে সম্পর্কটা তৈরি হয় নাটকে, যেটা অন্যান্য ক্ষেত্রে হয় না।
কন্ট্যাক্ট। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, নমস্কার। আমরা এখন একটা ছোট্ট বিরতি নিয়ে নিচ্ছি। বিরতির পরে আবার আমরা ফিরে আসছি সুব্রতবাবুর সাহিত্য নিয়ে। ততক্ষণের জন্য একটা ছোট্ট বিরতি।
Rangoli, Seth Shilal market, Siliguri. Bangalore silk, Katki silk, handloom silk সহ বিভিন্ন রকমের সিল্ক শাড়ির সম্ভার রয়েছে এখানে। এক কথায় এক্সক্লুসিভ সিল্ক শাড়ির শোরুম রঙ্গোলি, শেঠশিলাল মার্কেট, শিলিগুড়ি।
নমস্কার, আবার আমরা বিরতির পরে ফিরে এলাম সুব্রতবাবুকে নিয়ে, যিনি একাধারে একজন নাট্যাভিনেতা, একাধারে একজন সাহিত্যিক। এরপরের সব প্রশ্নগুলো সুব্রতবাবুর কাছে একটু সাহিত্য নিয়ে। হ্যাঁ, আচ্ছা সুব্রতবাবু, এই সাহিত্য নিয়ে আপনি তো বললেন প্রথম জীবনটা পুরোটা নাটক করেছেন, নাটক থেকে একটু এখন সরে এসেছেন করোনার পর সাহিত্য নিয়ে। তো এই সাহিত্য যে লেখার পিছনে আপনার প্রেরণা কে ছিলেন?
আমি ছাত্রজীবন থেকে লেখা লেখা শুরু করি, সেটা নিজস্ব অনুভূতি নিয়েই করতাম। যে সব বাঙালি, মানে কোনো বাঙালি কবিতা লেখেনি এরকম বোধহয় পাওয়া যায় না।
আচ্ছা।
সে কবিতা লেখা, অন্যান্য কিছু লেখা, অন্য প্রবন্ধ লেখা টেখা এসব করতাম। পরে যখন নাটকটা একেবারেই বন্ধ হয়ে গেল করোনার জন্য, বাইরে যাওয়া বন্ধ হয়ে গেল, আমার স্ত্রী শম্পা দত্ত, তার অনুপ্রেরণা বলতে শুধু অনুপ্রেরণা নয়, তার ধাক্কা ধাক্কি রীতিমতো যে তুমি এটা করো, পারবে, তুমি তোমার মধ্যে আছে সেই জিনিসটা, তুমি লিখতে পারো, এই তুমি লেখা শুরু করো।
আচ্ছা
প্রথমে কবিতা লিখি লেখা শুরু করলাম। বিভিন্ন সাহিত্য গ্রুপ যেগুলো আছে সেগুলোতে দিতাম।
আচ্ছা, তাহলে প্রথম কবিতাটা কি আপনার ওই সহধর্মিণীকে মনে করেই নাকি?
না না, সহধর্মীকে মনে করে পরে কবিতা লিখেছি, সেটা মনে নেই আমার, হ্যাঁ লিখেছি।
সেরকম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, লিখেছেন উনি। হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখলাম যে বিভিন্ন যৌথ সংকলনে আমার কবিতা, গল্প অনেকগুলো সংকলনে আমার ছাপা হয়েছে আর কি। ছাপা করে নিজের লেখাটা দেখতে পেয়েছি যখন, তখন একটু মনে সাহস এলো। তারপর ওই উপন্যাসে হাত দিলাম।
উপন্যাসে।
গল্প, ছোট গল্প, বড় গল্প হয়ে যাওয়ার পরে উপন্যাসে হাত দিলাম। এবং আমার প্রথম উপন্যাস যেটা গত তিরিশে সেপ্টেম্বর উনিশ দু হাজার চব্বিশে প্রকাশ হলো, বিখ্যাত সাহিত্যিক দেবারতী মুখোপাধ্যায়ের হাত দিয়ে সেটা মোড়ক উন্মোচন হলো, সেটার নাম হলো স্বপনে দোহে।
আচ্ছা, হাত ধরে, হাত দিয়ে। আচ্ছা, স্বপনের দোহে।
হুম।
স্বপনের দোহে আমরা দেখছি ইতিমধ্যে বিভিন্ন বুক স্টলে দেখেছি এবং পাবলিসিটি পাবলিকেশন কোম্পানি যারা পাবলিশ করেছিলেন তারাও নিয়ে এসেছেন বইটি এবং খুব সমাদৃত হয়েছে এই বইটি। আচ্ছা সুব্রতবাবু, আপনার নাটক এবং এই সাহিত্যকর্ম এটা বাস্তবে কতটা প্রতিফলিত হয়েছে আপনার মনে হচ্ছে?
তাৎক্ষণিকভাবে বলতে গেলে আমি যেসব লিখি, আমার লেখাগুলো একটু অন্যরকম হয়। আমি অদ্ভুত কিছু মানে অবাস্তব কিছু লিখি না।
আচ্ছা
সমাজের মধ্যে যেগুলো আমরা দেখতে পাই সচরাচর, সেই সব বিষয়বস্তুই আমার লেখাতে উপস্থাপিত হয়।
আচ্ছা, সমস্যা এবং সমাধান, সমাধান, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সমস্যা, তার সমাধানের একটা রাস্তা দেখানো, এগুলো আছে। এর সাথে সাথে হ্যাঁ, মানে মানসিক মানুষ হিসেবে প্রেম, অনুরাগ, অনুরাগ টাগ এসব তো থাকবেই। এসব মিলেমিশে মূল বক্তব্যটা থাকে আমার সমাজের প্রতিফলন।
সমাজের প্রতিফলন।
হুম।
তা আমার মনে পড়ে গেল একজন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা, একজন বিশিষ্ট সাহিত্যিক, তিনি বলতেন আমার গল্পের মধ্যে সমস্যা আছে কিন্তু সমাধান নেই, ওটা অন্যের। সুব্রতবাবুরও ওই প্রতিফলনটাই প্রকাশ পাচ্ছে এখন লেখার মধ্য দিয়ে। এবং আমরা তো জানি একজন লেখকের এই সমাজের পরিবর্তন করাটার দায়িত্ব অনেক বেশি, আপনি আপনি নিজে মনে করেন। আপনার কাছে আরেকটা প্রশ্ন, লেখালেখি ও অভিনয় এই দুটোর মধ্যে এখন ভারসাম্য, যদিও একটু করেন অভিনয়, এটার মধ্যে মোটামুটি ভারসাম্য আপনি কিভাবে রাখেন?
লেখালেখিটা লেখালেখিটা সেইভাবে করার পর, মানে পুরোদমে করার পর অভিনয়ের দিকটা একটু খামতি পড়েছে যদিও, তবুও করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, করে যাচ্ছেন করে যাচ্ছেন।
এর আগে আমার নিজেরই লেখা একটা ছোট নাটক ওই বন সংরক্ষণের উপরে, ওখানে যে মাফিয়ারা কাজ করে তার বিরুদ্ধে একটা নাটক, ছোট নাটক করেছিলাম, আমারই লেখা, জঙ্গলে জঞ্জাল।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এরপরে আমার একটা নতুন নাটক লিখেছি জাস্ট, সেটা অভিনয় মঞ্চস্থ করবো আর কি আমরা।
হুম হুম
তার বক্তব্যটা হলো একদম আধুনিক এখনকার যে আমাদের সমাজ ব্যবস্থা বাংলার, সেটাকে পুরোপুরি আমি উলঙ্গ করিয়ে দেখাবো।
হুম, আচ্ছা। হ্যাঁ, সুব্রতবাবু এটাও করে দেখাবেন। এবং এখন আমরা দেখছি, দেখে নিচ্ছি একটু সুব্রতবাবু কি কি পুরস্কার পেয়েছেন, কত পুরস্কার পেয়েছেন আপনারা দেখুন। পুরস্কার এই যে আপনারা দেখছেন, এই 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 পুরস্কার, এবং উনি যে লেখালেখি করেন আপনারা বুঝতে পারছেন ওনাকে দেখে যে হ্যাঁ উনি লেখালেখি করছেন। এখন আমরা গিয়েছিলাম ওনার বাড়িতে এই এই ভিডিওর শ্যুটগুলো করার জন্য, কারণ ওনার লেখালেখি এবং ওনার যে পুরস্কার। সুব্রতবাবু একটু বলুন আপনি দর্শকদেরকে, আপনার সবচেয়ে বড় পুরস্কার কোনটা মনে হয়েছে? নাট্য জীবন এবং সাহিত্য জীবন দুটো মিলিয়েই সব থেকে আপনার মনে দাগ কেটেছে কোন পুরস্কারটা?
নাটকের ক্ষেত্রে বলতে পারি আমি অনেক পুরস্কারই পেয়েছি অনেক নাটকের ক্ষেত্রেই। তার মধ্যে একটা নাটক গুলশান, আমি হলদিবাড়িতে গিয়ে গুলশান আবার ওই মেইন রোলটাই আমি করেছিলাম, আমি পরিচালনা করেছি, আমি করেছি ভূতনাথের ক্যারেক্টারটা। সেটা মাথাভাঙ্গায় সারস্বত উৎসবে গিয়েছিলাম আমরা, সেখানে আমি শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কারটা পেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা আমার কাছে একটা বিশাল পাওনা।
বিশাল পাওনা।
হ্যাঁ, তাছাড়া বিভিন্ন জায়গাতে প্রতিযোগিতাতে গিয়ে অনেক পুরস্কার আমি পেয়েছি।
আচ্ছা, এই তরুণ প্রজন্মকে এই তরুণ প্রজন্মকে আপনি কিভাবে সাহিত্যে আগ্রহী করবেন?
তরুণ প্রজন্মের ক্ষেত্রে এই খুব রিসেন্টলি বলা যায় অনেক কম বয়সী ছেলেমেয়েরা লিখতে শুরু করেছে এবং তাদের লেখাগুলোর মান খারাপ না, এবং তারা যদি চেষ্টা চালিয়ে যায় তাহলে ভবিষ্যতে আমাদের বাংলা সাহিত্য বা বাংলা সংস্কৃতি এগিয়ে যেতে পারে অবশ্যই।
হুম
কিন্তু এখানে একটা কথা আমার বলার আছে তরুণদের ক্ষেত্রে, যে এই ক্ষেত্রটা খুব পিছল জায়গা একটা, এখানে নিজেকে ঠিক রাখতে হয়,
আচ্ছা, হুম,
তবেই ফলপ্রসূ হতে পারবে সবাই।
আচ্ছা, হুম,
তা না হলে কিন্তু পিছলে পড়ে গেলে কিন্তু আর উঠতে পারবে না। বিভিন্ন দিক থেকে প্রলোভন আছে, যেমন টাকা দিলেই এখন নানা রকম পুরস্কার পাওয়া যাচ্ছে।
প্রলোভন আছে এত। আচ্ছা আচ্ছা, মানে সেই জায়গাটা অ্যাভয়েড করতে বলছেন।
অ্যাভয়েড করে প্রকৃত সাহিত্য সেবী যদি হতে পারে, আমার মনে হয় তারা সাফল্য পেতে পারে।
আচ্ছা, হ্যাঁ, আপনার অসাধারণ অভিজ্ঞতা এবং আপনার মতামত আপনি আমাদের দর্শকদের সাথে শেয়ার করলেন, আমরা কৃতজ্ঞ আপনার কাছে। আমরা আশা করি আপনার অভিনয় জীবন ও সাহিত্য জীবন আরও অনেক দূর এগিয়ে যাক। আপনি সুস্থ থাকুন এবং বাংলার মানুষকে আপনার এই ধরনের লেখা ও আপনার নাটক উপহার দিন। এই বলেই আমি আমার দর্শকদের কাছে বিদায় নিচ্ছি। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথে একটা কমেন্ট করুন এবং কমেন্ট করার পরে আপনার যদি মনে কোনো প্রশ্ন থাকে সেই উত্তর আপনি পেয়ে যাবেন। আমরা চেষ্টা করব, সুব্রতবাবুর সাথেও যোগাযোগ থাকবে, উনিও উত্তর দেবেন আপনাদের প্রশ্নের। ততক্ষণের জন্য ধন্যবাদ। আবার আমরা ফিরে আসছি আগামী দিন আমাদের নতুন এপিসোড নিয়ে Real Prime talk.